জুলাই আন্দোলনকে কেন্দ্র করে অভিনেত্রী আজমেরী হক বাঁধন ও সোহানা সাবার মধ্যে শুরু হয়েছে এক অনলাইন দ্বন্দ্ব। জুলাই আন্দোলনের সময় থেকে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে সরব ছিলেন বাঁধন। রাজপথে নেমে প্রকাশ্য প্রতিবাদ জানান তিনি। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ট্রলের মুখেও পড়তে হয়েছিল অভিনেত্রীকে। তা নিয়ে একে একে মুখ খোলেন অভিনেত্রী। অন্যদিকে সোহানা সাবার নাম আলোচিত আলো আসবে গ্রুপ কাণ্ডে। আর এসব কিছু নিয়েই দুই শিল্পীর সাম্প্রতিক এই দ্বন্দ্ব ঘিরে তৈরি হয়েছে নানান প্রশ্ন। গত বৃহস্পতিবার বাঁধনের একটি ফেসবুক পোস্টের মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়। এক নারীর মন্তব্যের একটি স্ক্রিনশট শেয়ার করেন সাবা। সেখানে সাবা লিখেন, এই কমেন্টটা আপু ডিলিট করে দিয়েছেন, হয়তো দিদিটিকেও ব্লক করেছেন। ভাগ্যক্রমে আমার টাইমলাইনে ভেসে উঠেছিল, তাই সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। শেয়ার করা সেই স্ক্রিনশটে বাঁধনের উদ্দেশ্য করা সেই নারীর মন্তব্যটি ছিল, সারা জীবন ড্রামাবাজি করে সতী সাজতে চেয়েছেন, আপনি আপাদমস্তক একজন ভণ্ড, আপনার পুরো জগৎটা ঘুরে আপনাকে ঘিরে, কি জীবন আপনার, করুণা লাগে আপনাকে দেখে। কেউ যদি সত্যি গুরুত্বপূর্ণ হতেন তাহলে কলকাতায় গিয়ে ব্যক্তি জীবনের কেচ্ছা গাইতেন না। এই পোস্টের মন্তব্যের ঘরেও নিজের অবস্থান ব্যাখ্যা করেন সোহানা সাবা। লেখেন, প্রথমে ভেবেছিলাম স্ক্রিনশট নিয়ে পোস্ট করব না, কিন্তু পরে মনে হলো এটা তো পাবলিক পোস্ট, যে কেউ নিতে পারে, শেয়ারও করতে পারে, তাই আমিও করলাম। সোহানা সাবার পোস্টের কিছুক্ষণ পরেই নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি দীর্ঘ প্রতিক্রিয়ায় আজমেরী হক বাঁধন জানান এবং সেখানে নাম উল্লেখ না করেই স্পষ্টভাবে ইঙ্গিত দেন কেউ তাকে ব্যক্তিগত আক্রমণ করছে। সেই পোস্টে বাঁধন লিখেন, আমার কিছু সহকর্মী যাদের সঙ্গে আমি কাজ করেছি, মঞ্চে দাঁড়িয়েছি, যাদের বিশ্বাস করতাম, তারা ইন্টারনেটে আমার উপর নির্মম ও অপমানজনক আক্রমণ চালাচ্ছে। তাদের কথাগুলো ছিল অমানবিক, উদ্দেশ্য ছিল আমাকে ছোট করা। তারা শুধু আমাকে নয়, আমি যা কিছু বিশ্বাস করি সেগুলোকে অসম্মান করছে। এই তালিকায় জাতীয় পুরস্কারপ্রাপ্তরাও আছেন। বাঁধনের পোস্টের ভাষা দেখে অনেকেই ধারণা করেছেন তিনি এই বক্তব্য দিয়েছেন সরাসরি সোহানা সাবাকে উদ্দেশ্য করেই। দুজনের ভার্চুয়াল যুদ্ধটা বেশ প্রকাশ্য, যাতে যোগ দিয়েছেন উভয়ের ভক্তকুলও। মোটামুটি সোশ্যাল মিডিয়া এই দুজনের ভার্চুয়াল যুদ্ধে বুঁদ হয়ে আছে।